এভাবেই team শোভনের জয়ের উল্লাসে শেষ হল Spider Studio presents content creators cricket league 2023। Runners up হয়েছে team Jeet. Spider studio করেছিল এমন এক আয়োজন যেখানে চট্টগ্রামের কন্টেন্ট ক্রিয়েটররা মেতে উঠেছিলেন ক্রিকেট খেলায়। মোট ৬টি দলের অংশগ্রহণে এই টুর্নামেন্টটি শুরু হয়েছিল ২০ নভেম্বর এবং final খেলার মধ্য দিয়ে শেষ হয়েছে ২১ নভেম্বর।
ক্রিয়েটরদের সবাইকে একত্রিত করাটাই হচ্ছে একটা মানে অনেক চ্যালেঞ্জের একটা বিষয়, যেটা স্পাইডার স্টুডিও অপু ভাই করেছে। কারণ এটা হচ্ছে একটা বন্ডিংয়ের বিষয়, কারণ চট্টগ্রামের কন্টেন্ট ক্রিয়েটররা আসলে অনেকটা পিছিয়ে।
আমার খুব ভালো লাগছে, আমি খুবই এনজয় করছি আপনার এখানে একসাথে ওদের সাথে খেলতে খেলতে পেরে।
একই জায়গায় একই সাথে চট্টগ্রামের সকল কন্টেন্ট ক্রিয়েটরদের একসাথে পেয়ে খুব আনন্দ করেছেন তারা। যেখানে সবাই নিজ নিজ কাজে ব্যস্ত থাকলেও এই টুর্নামেন্ট জুড়ে দেখা দিয়েছে সবার মাঝে আনন্দের উল্লাস।
আজকে অনেক ভালো লাগতেছে, কারণ চট্টগ্রামের হচ্ছে সবাই হচ্ছে একসাথে একটা ছাদের তলায় আমরা আছি।
একই জায়গায় এতগুলো কন্টেন্ট ক্রিয়েটর, আসলে এটা খুবই ভালো লাগতেছে। সবাই এখানে পরিচিত অপরিচিত অনেক মুখ আছে, যেগুলো অনেকের সাথে দেখা হচ্ছে, নতুনভাবে মিট আপ হচ্ছে।
এখানে আমরা কেউই প্রফেশনাল ক্রিকেটার না, বাট এই যে সবাই একজন একজনের সাথে ইন্টারাপ্ট করছি অ্যান্ড যারা যাদেরকে চিনি না তাদেরকেও চেনার একটা সুযোগ করে দিয়েছে এই ইভেন্টটা।
একটা ফ্যামিলি হিসেবে খেলছি, কারোর সাথে কারো কোনো প্রবলেম নাই, খুব সুন্দর ওয়েতেই খেলাগুলো হচ্ছে। সো এই জন্য আমি অনেক বেশি খুশি।
সকল কন্টেন্ট ক্রিয়েটরদের এক জায়গায় করতে পেরে খুশি স্পাইডার স্টুডিও ফাউন্ডার অপু। এ আয়োজনটি করতে অনেক চড়াই উতরাই পার করতে হয়েছে তার, তবে সবকিছুকে উপেক্ষা করে সুন্দর একটি টুর্নামেন্ট সবাইকে উপহার দিতে পেরেছেন তিনি।
তো আজকের খেলা নিয়ে আমি বলার ভাষা আমার কাছে নাই, কারণ এত সুন্দর করে গুছানোভাবে সব প্রত্যেকটা ম্যাচ হয়েছে, আপনারা নিজেরা দেখেছেন। আমি জানি না কয়টা ম্যাচ আপনারা দেখেছেন, আমি ট্রাই করেছি দৌড়াদৌড়ির মধ্যে সবগুলো ম্যাচ দেখার জন্য। And it was super amazing. প্রত্যেকটা team অনেক কোঅপারেটিভ ছিল, আম্পায়ার অনেক ভালো, প্রত্যেকটা ডিসিশনে অনেক অনেক সুন্দর সুন্দর খেলা হয়েছে। যেমন একটা আমাদের সুপার ওভারটা, সুপার ওভার মানে ডিসাইড করতে পারছিল না যে কাকে দিবে। তিনটা team ছিল, team উৎস, team তুষার অ্যান্ড শিপন। ওরা একটা একটা ম্যাচ জিতেছে, তার মধ্যে হচ্ছে ডিসাইড করতে পারছিল না কে সেমিফাইনালে যাবে। ওদেরকে আবার একটা সুপার ওভার দিয়ে হয়েছিল, মানে ওইটা অনেক এক্সাইটিং ছিল। অ্যান্ড final তো সুপার ছিল, আপনারা নিজেরা দেখেছেন। So overall I am really amazed যে আপনারা মিডিয়ার সবাই এসেছেন, বাকি কন্টেন্ট ক্রিয়েটর সবাই এসেছে, কন্টেন্ট ক্রিয়েটর ছাড়াও অনেকজন মানুষ দেখতে এসেছে।
ভবিষ্যতে ক্রিকেট লীগ ছাড়াও আরও বড় কিছু চট্টগ্রামবাসীকে উপহার দিবে বলে আশ্বাস দিয়েছেন তারা। রাহাত হোসেনের তথ্যে বিশেষ প্রতিবেদন, Chittagong Live.